থেকে একটু কম ব্যবহার করেছি, আর অল্প পরিমাণে শুকনো লঙ্কার গুঁড়ো, যেন একটু বেশি করে ঝাল ঝাল হয়। সাথে একটু জিরে গুঁড়ো দিয়ে ব্যাস আবার মিশিয়ে নিলাম ঝটপট করে। আর সুন্দর করে মশলাটাকে দেখো কষিয়ে নিয়েছি। মশলাটা কতটা সুন্দর কষানো হয়েছে বুঝতেই পারছো, তেল ছেড়ে আসছে। মাঝে মধ্যে এরকম একটু জলে ছিটে দিয়ে আবার কষিয়ে নিচ্ছি। সুন্দরভাবে যখন মশলাটা কষানো হয়ে যাবে আর মশলার পুরো কাঁচা গন্ধ চলে যাবে, তখন আমরা একদম পরিষ্কার করে ধুয়ে রাখা যে চিকেনের ছালগুলো ছিল সেগুলোকে ছোট ছোট করে টুকরো টুকরো করে নিয়েছি, সেইগুলোকে আস্তে আস্তে এখানে দিয়ে দিলাম। আর এরপর আবার ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নেব। আর এটাকে কিন্তু মাঝে মধ্যে ঢেকে দেব। ঢেকে ঢেকে কষানোর ফলে কিন্তু অনেকটা জল বেরিয়ে আসবে, আর সেই জলে কিন্তু চিকেন ছালগুলো রান্না হয়ে যাবে। আর এরপরে 5 মিনিট একটু নাড়াচাড়া করে কষিয়ে নেওয়ার পর আমরা এখানে দিয়ে দিলাম কেটে রাখা পিস পিস করে আলুগুলো। এরপর খানিকটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি কালার হওয়ার জন্য। আর তারপর ভালোভাবে নেড়ে চেড়ে এইভাবে ঢেকে ঢেকে এবারে সুন্দর করে এটাকে কষিয়ে নেব। সাথে অ্যাড করে দিলাম পরিমাণ মতন লবণ। আর ভালোভাবে আবার নাড়াচাড়া করে নিচ্ছি। এখন কিন্তু তেল অলরেডি বেরোতে শুরু করে দিয়েছে, তোমরা দেখতেই পেলে। আর দেখো ওরে বাবা রে কি পরিমাণ তেল বেরিয়েছে। আর যে চিকেনের ছালগুলো সেগুলো কত ছোট ছোট হয়ে গেছে, তোমরা তো দেখে বুঝতেই পারছো। আমি এর আগে একটা চিকেনের ছালের রেসিপি দিয়েছিলাম যেখানে আমি এক ফোঁটা তেল ব্যবহার করিনি। তোমরা কারা কারা ওই রেসিপিটা ট্রাই করেছিলে অবশ্যই কমেন্টস করে জানিও। এরপর খানিকটা জল দিয়ে ঢেকে দিলাম আলুটা আর একটু ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য। ব্যাস আমাদের কিন্তু চিকেনের ছালটা একদম রেডি হয়ে গেছে। এই পর্যায়ে একটু গরম মশলা গুঁড়ো ছিটিয়েই নামিয়ে নেব। আর গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু খুবই ভালো লাগে, একবার খেয়ে অবশ্যই আমাকে জানিও। চলো এবারে খেয়ে দেখা যাক।
তো আমাদের চিকেনের ছাল দেখো একদম রেডি হয়ে গেছে। আমি এখানে অল্প ভাত নিয়ে বসে পড়ছি, তার কারণ এখনও আমাকে খেতে হবে অনেক ভাত, আর যা যা রান্না করেছি বাড়িতে সেগুলো তো বাকি রয়েছে। তো দেখো এই যে এই হচ্ছে চিকেনের ছাল, এই বড় দেখে একটা নিলাম। চলো প্রথমে একটু ছাল খাই। ও হো হো হো, একটু আলু নিয়ে নিলাম, সাথে একটু ঝোল। আর এই ছাল রান্না করে কিন্তু প্রচুর পরিমাণে তেল ওঠে। ফাটাফাটি। দেখো আলুটা একদম গলে গেছে। ওহো হো, তো চলো আমি খেতে থাকি, তোমরা কারা কারা চিকেন স্কিন খেতে ভালোবাসো তারা অবশ্যই কমেন্টস করে জানাবে। আর যারা চিকেন স্কিন খেতে ভালোবাসো না তারা অল্প অল্প করে চিকেনের সঙ্গে রান্না করে করে খেতে থাকবে, দেখবে চিকেন স্কিন হেভি লাগে, ফাটাফাটি, পুরো একদম মাটনের চর্বির মতো। তো চলো কেমন লাগলো এটা অবশ্যই তোমরা কিন্তু কমেন্টস করে জানাবে। টাটা।